প্রধান কোচের পদত্যাগকে বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় ধাক্কা মেনেই জাতীয় দলের অধিনায়ক মুশফিক বিশ্বাস করেন শেন জার্গেনসন তার পদে আবারও ফিরে আসবেন। তবে তা না হলেও খেলোয়াড়রা সব প্রতিকূল পরিস্থিতি সামাল দিয়ে আবারও দেশের ক্রিকেটকে সম্মানজনক অবস্থায় ফিরিয়ে নিতে পারবেন বলে আশা তার। বিস্তারিত জানাচ্ছেন তাওসিয়া ইসলাম।
টানা ব্যর্থতায় সময়টা খুব একটা ভালো যাচ্ছে না বাংলাদেশের ক্রিকেটারদের। তারপরও জাতীয় দলের অধিনায়ককে নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করল বিস্কুট প্রস্তুতকারী প্রতিষ্ঠান গোল্ডমার্ক ফুডস। এক বছরের জন্য তাদের হয়ে যাওয়ার চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে এসে বোর্ডের নিষেধাজ্ঞার কারণে খুব একটা কথা বলতে চাইলেন না মুশফিক। তবু জানালেন জার্গেনসন তার দায়িত্বে ফিরবেন এ আশা তার আছে।
কালকেও আসতেছে এবং আমি পার্সোনালি ওর সাথে কথা বলবো এবং জিজ্ঞেস করবো এবং হোপফুলি যেটা লাস্ট ও রেজিগনেশন দিয়েছে এবং আমি যতদূর জেনেছি যে বোর্ড সেটা অ্যাকসেপ্ট করে নাই, সো আশা করবো যেন ফিরে আসে এবং যেটা আমাদের টিমের জন্য হয়তো অনেক ইম্পর্টেন্ট হবে।
তবে তা না হলেও ভেঙে পড়বেন না তারা, বরং দলের ঐক্য দিয়েই সব প্রতিকূল পরিস্থিতি পার করে আবারও 2012-13 এর পারফরমেন্সের মতো সাফল্যের ধারাবাহিকতায় ফেরার আত্মবিশ্বাস তার।
অবভিয়াসলি আমরা হয়তো এখন একটু টাফ টাইমের মধ্যে যাচ্ছি, তো একটা কথাই আছে যে খারাপ সময় আসে, আসলে সব দিক থেকে হয়তো বা খারাপ সময় আসে, সো সেটাই বলবো যে একটু চ্যালেঞ্জিং, বাট আমার মনে হয় লাইফে সবকিছু অত অনেক হয়তো স্মুথলি আসে না, সো যে কোনো যেটাই হোক সেই ডিসিশনটা হয়তো ওভারকাম করার যে স্ট্রেংথটাও আমাদের আছে, so hope for the best.
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে গোল্ডমার্ক ফুডসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশির, অ্যাডকম লিমিটেডের চেয়ারম্যান গীতিয়ারা সাফিয়া চৌধুরী সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তৌসিয়া ইসলাম, ATN Bangla, Dhaka.